কি কাকা, এনে কি আর এনে বয়ে বয়ে সিগারেট খান? আমার তাদাম বাড়ি টুকাইছে, আমার বাড়ি গুলো আমার তো পাইয়ে না।
কি ব্যাপার তে ব?
আমরা টুকাইলাম একটা কামে।
কি এমন জরুরি কাম? তোর কাকিরে কইছি আই এনে বই না, তোর কাকি তো জানে।
কাকি তো কিছু কোনো কয় এমন করে জানি গেছে।
হ্যাঁ।
পরে আমি আমার একটা কথা কই, ওর মাইও আমারও পছন্দ করে, আমিও এরও পছন্দ করি।
আমি
মাইয়ারে কেমনে আনু, পলে আনুম না বাসায় লই, এমন কেমনি কি আর মার একটু কোন।
শোন, এটা হচ্ছে একটা সমাজের বিষয়।
হুম। হুম।
তুই মায়ার পড়া যদি লই যাস, তো তোর বাপ মা মন্দ করবে, আর মা নিজের দেখিব।
হুম। হুম।
মায়ার বাপ মার কথা ক, যদি লই যা লই যাইব, আর না হইলে মায়াগারে লই তুই ঢাকা শহরে নিয়ে চলে যা।
হুম। হুম।
তা আমরা তুমি আঙ্গ পড়াও না কিছু নাই, পড়া চলে গেছে।
হুম।
তা যা মনে করতে হবে, আমরা পড়ারে ত্যায্য করতে করছি, বুঝেছি?
হ্যাঁ।
মায়ের যখন তোর পছন্দ কর, তুই তোর লই যা।
তো ঠিক আছে, আপনি যেটা কইছেন অন সিদ্ধান্ত দিয়ে দেবো।
দাদারি কইতে। হ্যাঁ হ্যাঁ।